নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি mini vlog এ আপনাদের অনেক স্বাগত জানাই। চলুন আজ আপনাদের নিয়ে যাচ্ছি এখানকার পোলিও সেন্টারটিতে। পোলিও সেন্টারটি একটি প্রাইভেট নার্সিংহোমের সাথে অ্যাটাচ রয়েছে। এটা পোলিও সেন্টারটি টোটালটাই গভর্নমেন্টের, কারণ এই পোলিও সেন্টারগুলোতে কোনো রকম চার্জেস অ্যাপ্লাই করা হয় না, টোটালি ফ্রিতে প্রোভাইড করা হয়। আর রিও যেহেতু এই নার্সিংহোমেই হয়েছে, তো এই নার্সিংহোমের তরফ থেকে আমি ওই পোলিও সেন্টারটিতেই যাই, আলাদা করে কোনো প্রাইভেটে ওকে ভ্যাকসিনেশন দেওয়া হয় না। যেহেতু এটা একটা অন্য দেশ, তাই এখানকার ভ্যাকসিনেশনের পদ্ধতিগুলো একদম ডিফারেন্ট। মানে ইন্ডিয়াতে যেরকম প্রত্যেক ছ মাস পর পর ভ্যাকসিনেশন দেওয়া হয়, আর কোনো কোনো জায়গা তো তিন মাস পরে পরেও দেওয়া হয় প্রাইভেটে, কিন্তু এখানে একদমই নেই। এখানে কিন্তু এখন শুধু ওকে ভিটামিনই খাওয়ানো হচ্ছে। আর এখানে আমরা পৌঁছেও গেছি। রিও চুপ করে বসে আছে, যেহেতু ও যদি জানতো যে ইঞ্জেকশন দেওয়া হবে তাহলে নিশ্চয়ই চুপ করে থাকতো না। ওকে বলাই হয়েছে তোকে আজকে ড্রপ খাওয়ানো হবে, আর ওর জন্য চুপ করে বসে আছে। আর এখানে রিওর ওজনটাও মেপে নেওয়া হচ্ছে। ভাবছি ছেলেটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। কদিন আগে এই ওয়েট মেশিনে রিও রিওকে শুয়ে আমি ওয়েটটা মাপাতাম যখন একদমই ছোট ছিল। তারপরে যখন বসা শিখলো তখন ওকে বসিয়ে ওয়েটটা মাপা হতো। আর এখন নাও বসছে নাও শুয়ে আছে, এখন একদম দাঁড়িয়ে ওয়েটটা মাপাচ্ছে। আর এখানে ওকে ভাইটামিন এ ড্রপ খাওয়ানো হলো, সাথে অ্যান্টি ওয়ার্মের যে মেডিসিন সেটা ওকে দিয়ে দিয়েছে। আর দেখছি চুপ করে চাবিয়ে চাবিয়ে খেয়েও নিল। বেশ ভদ্র ছেলে আজকে যেন ও একটা। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু আমাকে জানাবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।